বিশ্ব যখন নিদ্রামগন, গগন অন্ধকার, কে দেয় আমার বীণার তারে এমন ঝঙ্কার। এ গান যখন রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন তখন তার বয়স 49। আর 48 বছর বয়সে চৈতন্য যখন বলছেন, গোবিন্দ বিরহে আমার কাছে মুহূর্ত হয় যুগের মতন সুদীর্ঘ, চোখে নেমে আসে ঘন বর্ষা, সমস্ত সংসার আমার কাছে হয়ে যায় শূন্য। 1533 খ্রিস্টাব্দে 15ই জুন হরিনাম সংকীর্তন করতে করতে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করেন মহাপ্রভু। সেই প্রথম আর শেষ। মাত্র কয়েক ঘন্টার জন্য বন্ধ ছিল পুরীর জগন্নাথ মন্দিরের দরজা। তারপর মহাপ্রভুকে আর পাওয়া যায় না। মহাপ্রভু যখন মন্দিরে প্রবেশ করেছিলেন তখন মন্দিরের মধ্যে ছিলেন তার অন্যতম শিষ্য স্বরূপ দামোদর। তাকেও মৃত অবস্থায় পাওয়া যায় এবং রাতারাতি উধাও হয়ে যায় তার লেখা পুঁথিগুলি। একবার ভেবে দেখুন তো, যে মানুষটা 500 বছর আগে সারা বাংলায় হরিনামের জোয়ার এনেছিলেন, সেই মানুষটাই কেমন করে রাতারাতি অন্তর্ধান হয়ে গেলেন। অন্তর্ধান নাকি খুন? এইসব প্রশ্ন আজীবন সবার মনে। 465 বছর বাদে এই সত্যের অনুসন্ধানে নেমে যখন প্রায় প্রমাণ করতে চলেছেন চৈতন্যকে কিভাবে কারা খুন করেছিল এবং দেহটা কোথায় সমাধিস্থ করা হয়েছিল, ঠিক তখনই অতি আশ্চর্যজনকভাবে খুন হলেন ডক্টর জয়দেব মুখোপাধ্যায় ও তার মা। স্থানীয় মানুষ এটাকে খুন বলে দাবি করলেও সরকার নিছকই একটি আত্মহত্যা বলে চালিয়ে দেয়। কে বা কারা খুন করল জয়দেববাবুকে? জয়দেববাবু বেঁচে থাকলে হয়তো মহাপ্রভুর অন্তর্ধান কিংবা খুনের আসল রহস্য সামনে আসত। কারা আছে এর পেছনে, যারা আজও চান না মহাপ্রভু বিলীন হওয়ার রহস্য সবার সামনে আসুক? সব প্রশ্নের উত্তর আজও অজানা। জগন্নাথ মন্দির সংস্কারের সময় গর্ভগৃহ থেকে উদ্ধার হয় একটি আস্ত কঙ্কাল, যার দৈর্ঘ্য 6 ফুটের মতো। পরীক্ষার মাধ্যমে জানা গেল মৃত ব্যক্তি ছিলেন অত্যন্ত দীর্ঘকায়ী এবং 500 বছরের পুরনো এই কঙ্কাল।
সব কিছু বিচার করে সব মানুষ এটাই ধরে নিলেন এই কঙ্কাল মহাপ্রভুর। কিন্তু মহাপ্রভুর ভক্তদের মতে জগন্নাথ দেবের মধ্যেই বিলীন হয়েছেন তিনি। আবার অনেকে এটাও মনে করেন যে নদিয়ার পথে হরিনাম সংকীর্তন করতে করতে পায়ে কাঁটা ফুটে মৃত্যু হয় মহাপ্রভুর। আবার অনেকে এটাও মনে করেন যে নীলাচলের পথে সমুদ্রে বিলীন হয়ে যান তিনি। আসলে কিভাবে মহাপ্রভুর মৃত্যু হলো তা নিয়ে অনেক মতান্তর আছে। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।